আসসালামু আলাইকুম everyone, Turkey holiday series two ভিডিওটা নিয়ে আজকে চলে আসলাম।
হ্যাঁ,
তো আমাদের ফ্লোরে যে বড় একটা ব্যালকনি ছিল, এটা কমন ব্যালকনি, এখান থেকে কিন্তু নিচে যে সমুদ্র আর পাশে হচ্ছে সব হোটেল, সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। আর এটা যেহেতু হিলি এরিয়া, আমাদের হোটেলটা একদম হিলের উপরে, আর উপর থেকে নিচে হচ্ছে সমুদ্র, সেই সুন্দর দৃশ্যটা দেখা যায়, খুবই ভালো লাগে।
এটাই তো।
তো আমরা রেডি টেডি হয়ে নিচে চলে এসেছি লাঞ্চ করার জন্য। হলিডেতে আসলে ব্রেকফাস্ট ইনক্লুডেড যতই থাকুক, আসলে সেই নয়টার সময় উঠে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করতে নিচে আসা এটা করা হয় না আমাদের।
আমি একটা ভিডিও করি।
সামটাইমস আমরা মাঝে মাঝে করি, বাট একটু হলিডেতে আসলে একটু আরাম করে রেস্ট করা হয়, এটাই স্বাভাবিক। ধীরে সুস্থে উঠে এরপর রেডি হয়ে আমরা লাঞ্চ করতে চলে আসি সবসময়। তো এখানে অনেক রকমের খাবার ছিল। আর গতবার মারমারিসে যে আমরা ছিলাম সেখানে ট্রেডিশনাল টার্কিশ ফুডের পাশাপাশি অন্যান্য কন্টিনেন্টাল ফুডও ছিল, বাট এই আলানিয়াতে আমি দেখলাম এখানে টার্কি যে মেইন ফুডগুলো, ট্রেডিশনাল ফুডগুলো, ওগুলার আইটেম কিন্তু একটু বেশি ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ ওদের আইটেমগুলো আমাদের ট্রাই করা হলো। আর ওদের ভেজিটেবল দিয়ে কিছু খাবার দাবার থাকে যেটা কিনা আমার খুবই ভালো লাগে।
না,
দেখা যায় জুকিনি দিয়ে একটা ওরা ভেজিটেবল করে, সেটা খুব মজা।
বাস।
আর এখানে যেমন ছিল ঢ্যাঁড়সের একটা কারি, এই কারিটা খুবই মজা ছিল, এটার গ্রেভিটা খুব টেস্টি ছিল।
হ্যাঁ,
আর সাথে তো এই বিফ কারিটা খুব কমন ওদের এখানে।
বাস।
আমরা মারমারিসেও এই বিফ কারিটা খেয়েছি রাইসের সাথে।
সরি।
তো আমরা ফুড নিয়ে এখন বসে পড়লাম, খাওয়া দাওয়া করব। এখানে অনেক আইটেমের ডেজার্ট ছিল, পেস্ট্রি ছিল, ওদের ট্রেডিশনাল কিছু সুইটস ছিল। এই ডেজার্ট আইটেমগুলা কিন্তু সব জায়গায় সেম, মারমারিসেও এই টাইপের ডেজার্টই ছিল। তো আমি অতটা ডেজার্টের ফ্যান না, তারপরও আমি কয়েক রকমের একটু একটু করে এনে আমরা দুজন মিলে একটু ট্রাই করি, জাস্ট এই আর কি। তো আমরা খাওয়া শেষ করে এখন বের হয়ে যাচ্ছি এখানে যে বড় একটা গ্র্যান্ড বাজার আছে সেখানে যাওয়ার উদ্দেশ্যে।
এরিয়াটা কিন্তু হিলি এরিয়া। এই রাস্তাটা কত উঁচুতে চলে গিয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই যে আমরা উপর থেকে নিচের দিকে নামছি। Have to be very careful because রাস্তাটা কিন্তু অনেক সরু হয়ে নিচে নেমে গিয়েছে।
তো যে কোনো সময়, হ্যাঁ যে কোনো সময় সতর্কতার অভাবে স্লিপ কেটে যেতে পারেন।
এইখানে আমরা দুজন যেতে যেতে একটু ফান করছিলাম এই আর কি। আমার হাজব্যান্ড আমি যে ভয়েস ওভার দিয়ে কথা বলছিলাম ওইটা নিয়েও একটু ফান করছিল। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ফার্মাসি কিন্তু আছে, আপনার কোনো মেডিসিন, পেইন কিলার দরকার হলে এখানে এসে নিয়ে নেওয়া যাবে। তো দেখে আমরা চিনে রাখলাম কোন রাস্তাটাতে এটা আছে। আর এখান দিয়ে যাওয়ার সময় পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অলিভ গাছ সবগুলা। এই এরিয়াতে আসার পরে আমি
হাজার হাজার দেখছি।
কত বড় ক্যাকটাস,
অনেক অলিভ গাছ দেখেছি, অলিভের বাগান দেখেছি এখানে। আর এখানে বড় ক্র্যাকটাস গাছও ছিল। এ আমার লাইফে আমি ফার্স্ট এত বড় ক্র্যাকটাস গাছ দেখেছি।
হুম,
তো এটা হচ্ছে ক্যাশ বুথ, এটিএম বুথ যেটা। তো এখান থেকে আমরা কিছু টার্কিশ লিরা এখন ক্যাশ আউট করে নিব, যেহেতু আমরা গ্র্যান্ড বাজারের দিকে যাচ্ছি শপিং টপিং করার জন্য। তো আর এখানে কিছু গাড়ি দেখতে পাচ্ছিলাম, এগুলো মনে হয় রেন্ট নেওয়া হয় বা উবার হতে পারে।
এত গরমে।
তো আমরা হাইওয়ে ধরে এখন হেঁটে হেঁটে গ্র্যান্ড বাজারে যাব। আমরা গুগল ম্যাপে আলারা গ্র্যান্ড বাজার যেটা আছে, প্রতিটা এরিয়াতেই আমি দেখেছি ট্যুরিস্ট এরিয়াতে টার্কিতে একটা করে বড় গ্র্যান্ড বাজার থাকে, সবাই যেখানে শপিং করতে যায়। তো আমরা এটা লোকেশনটা দেখে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। কিছু লোকাল মানুষকে আমরা জিজ্ঞেস করেছি, ওরাও আমাদের সেম এই রাস্তাটাই দেখিয়েছে। তো এত পরিমাণ গরম ছিল, পুরা রোদটা আমাদের মাথার উপরে ছিল। তো খুবই ভালো লাগছিল, কারণ লন্ডনে তো আমরা কম টেম্পারেচার রেখে এসেছি, একটু ঠান্ডা ঠান্ডা। তো এখানে এসে একদম পুরো গরমের মধ্যে খুবই ভালো লাগছিল। আর এত রোদে আমরা দুইজন কিন্তু পুড়ে যাচ্ছিলাম। আমরা এই ট্রিপে খুব বার্নও হয়েছি দুইজনই। তো ওই যে দেখা যাচ্ছে ফুট ওভার ব্রিজটা, ওভারব্রিজ দিয়ে কিন্তু আমাদের ওই পাশে গ্র্যান্ড বাজারে যেতে হবে। তো এখানেও আরেকটা বড় একটা ক্র্যাকটাস দেখলাম। তো আমি আবার নিচে নেমে এটার মধ্যে যে ফুল ফুটেছিল সেগুলো একটু হাত দিয়ে টাচ করে দেখলাম। তো আমি আসলে কখনোই এত বড় ক্র্যাকটাস দেখিনি, যার কারণে আমি খুব ফ্যাসিনেটেড ছিলাম দেখে। আমার হাজব্যান্ড দেখেছে, ওরা লিবিয়াতে যখন ছিল তখন এরকম নাকি অনেক ছিল, তো সে অলরেডি দেখেছে। তো এই তো ফুট ওভার ব্রিজ দিয়ে আমরা যাব, অনেকখানি হাঁটা লাগে কিন্তু। তো আমরা এসে পড়েছি গ্র্যান্ড বাজারে। এটা স্টার্টিং ছিল, এখান থেকে আমরা স্টার্ট করেছি। অনেক বড়, অনেকগুলা গলি ছিল, ঘুরে ঘুরে আমরা দেখলাম। আর মানুষজন খুবই অল্প ছিল, ক্রাউডেডই ছিল না একদম। তো খুবই ভালো লেগেছে আমাদের ঘুরতে। কিছু টুকটাক শপিং আমরা করেছি। তো এখন আমরা একটু বাইরে এসে ড্রিঙ্কস ট্রিঙ্কস খাবো, যার জন্য আসলাম।
যেহেতু খুব গরম, খুব পিপাসা লাগছিল আমাদের, পানি বা জুস টুস খেতে ইচ্ছা হয়েছিল। তো বাইরেই দেখলাম একটা জুস শপ, তো এখান থেকে আমরা দুইজন দুইটা জুস নিয়ে নিব। আর দেখেন খুবই ভালো লাগছে, যেহেতু জায়গাটা খুবই নিরিবিলি, একদম ওভার ক্রাউডেড না, খুব সুন্দর মতো আপনি শপিং করতে পারবেন, রাস্তাঘাট খালি। তো আমাদের দুইজনের আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তো আমরা এখানে বসে বসে জুসটা শেষ করতে করতে একটু একটু কিন্তু সন্ধ্যা হয়ে এসেছিল।
ওয়েট,
তো আমরা এখন আবার হেঁটে হেঁটে আমাদের হোটেলের দিকে চলে যাব। আর এসেই দেখলাম হচ্ছে ডিনার আওয়ার স্টার্ট। তো আমরা ডিনারটা নিয়ে বসে পড়েছি। আর আজকে ডিনারটা কিন্তু স্পেশাল ছিল, বড় টুনা ফিশ ছিল, স্যামন ফিশ ছিল গ্রিল। তো ওগুলো নিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে আজকের দিনটা শেষ করলাম।
এইটা ছিল নেক্সট ডে সকাল। তো ওই দিন সকালটা একটু ক্লাউডি ছিল, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায় ওয়েদারটা। তো এইটা আমি বানিয়েছি আমের ভর্তা। কাঁচা আম আমি কিন্তু লন্ডন থেকে নিয়ে আসছিলাম, সাথে করে একটু সুগার, একটু কাসুন্দি, একটু লবণ আর দুইটা কাঁচামরিচ। তো আমি বারান্দায় বসে বসে এটা বানিয়েছি। এরপর আমরা নিচে চলে এসেছি,
লাঞ্চ নিয়ে বসলাম। আর এ তো আমার আমের ভর্তাটাও আমি নিয়ে এসেছি এখানে। তো আজকে আর হেভি কিছু খাবো না, আজকে আমরা একটু লাইট স্যুপ নিয়েছি, কারণ আজকে পানিতে নামবো, প্লাস আমি আবার স্পা বুকিংও দিব আজকে। পুলে একটু সুইমিং টুইমিং করে পানিতে নেমে থাকবো কতক্ষণ, এরপর উঠে স্পা করে জাস্ট ফ্রেশ হয়ে নিব। তো ওয়েদারটা কিন্তু আস্তে আস্তে এই যে ভালো হয়ে গিয়েছে, রোদ উঠে গিয়েছে। তো আজকে আমরা পুলে নামার পরে কিন্তু অনেক বার্ন হয়েছি, কারণ পুরো রোদটার মধ্যে ছিলাম। তো যাই হোক, পুল থেকে উঠে এবার আমি চলে যাচ্ছি আমাদের হোটেল থেকে যে স্পা সার্ভিস আছে, বাট আপনাদের টাকা দিয়ে কিন্তু বুক করতে হবে এখানে। তো আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিল কী কী সার্ভিস ওরা দিবে, কোথায় দিবে, টার্কিশ হাম্মাম এটা। তো এখানে আমরা দেখে স্যাটিসফাইড হয়ে এরপর যদি বুক করতে চাই বুক করতে পারি। তো আমার কাছে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে এটা, আমি আগে কখনো টার্কিশ হাম্মাম নেইনি, তো আজকেই প্রথম। তো আমরা দেখে এখন প্যাকেজ বুকিং দিচ্ছি।
It's here the same the package, the same Turkish bath, but different massage. The classic relax massage here, aroma forty-five ninety minute long massage.
It's near eighty ninety minutes.
টার্কিশ বাথ নেয়ার পর এত রিল্যাক্সিং ফিল হয়েছে, তো আমরা রুমে যেয়ে অনেকক্ষণ রেস্ট করেছি। এরপর ডিনার আওয়ারের নিচে নেমে ডিনার টিনার করলাম, করে এখন আমরা একটু আবার গ্র্যান্ড বাজারের উদ্দেশ্যে বের হচ্ছি, কারণ এখন আমাদের লাস্ট এন্ড মুহূর্তের শপিং করে এরপর বাসায় এসে আবার প্যাকিং করতে হবে। তো এর মুহূর্তে বাকি ছিল হচ্ছে লন্ডনে যে সবাইকে কিছু সুইটস Gift করব, তো ওগুলাই নিতে এসেছি কিছু সুইটস আইটেম নেওয়ার জন্য।
Vanil Naturist. Here in six Mondays, no problem.
টার্কিশ যেই ডিলাইট, এখানে অনেক রকমের টার্কিশ Delight ছিল।
Ready tasting? This baklava.
গতবার তো আমরা যে প্যাকেটে পাওয়া যায় সেগুলো নিয়ে গিয়েছিলাম, বাট এবার আমরা হ্যান্ডমেড যে ডিলাইটগুলো সেগুলো বিভিন্ন ফ্লেভারের আমরা কতগুলো বক্স নিয়ে যাব। তো পার বক্স মনে হয় সেভেন টু এইট পাউন্ড করেছিল। তো আমরা পাঁচটা
Kardeş,
box নেই অ্যান্ড মিক্স অ্যান্ড ম্যাচ করে সবগুলো ফ্লেভার থেকে
you mean for box?
Four box, five hundred gram, five hundred lira.
mix and match করে এক একটা বক্স আমরা বানাতে বলি।
Five, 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 five.
Brother, you know what?
Yeah, five, five, five.
Five hundred gram, five hundred, five hundred gram.
Yes. No, no, excuse me.
Yeah, two two thousand lira, four box.
Okay, but you know, I friendly explain to you, okay?
Gram üç ne ediyor? iki bin beş yüz lira. Old mix, okay?
Yeah.
Here.
Good one, nice one, okay?
No problem. Here, milk chocolate. Here, very best.
What is this?
রাতের ডিনারটা আমরা এখান থেকে টেকওয়ে নিয়ে নিচ্ছি, গ্র্যান্ড বাজারের পাশে যে রেস্টুরেন্টগুলো আছে, তো ওখান থেকে আমরা অর্ডার করে বাসায় যেয়ে, বাসায় বলতে গিয়ে হোটেলে বারান্দায় বসে আমরা খেয়ে নিলাম। এরপর আমরা কিন্তু রেস্ট করেছি, এরপর লাগেজ প্যাকিং করেছি।
We are going back.
তো রাত তিনটার সময় হচ্ছে নিচে আমাদের গাড়ি পিক আপ করতে আসবে। তো আমাদের সকাল আটটায় হচ্ছে ফ্লাইট, তো আমাদের এখান থেকে দুই ঘন্টা লাগবে এয়ারপোর্টে পৌঁছাতে। পাঁচটার মধ্যে আমাদের ওরা পৌঁছে দিবে এয়ারপোর্টে। তো আমরা লাগেজ নিয়ে এখন রিসেপশনে চলে যাচ্ছি, কারণ অন টাইমেই কিন্তু আমাদের গাড়ি আসবে আর অন টাইমে আমাদের সেখানে থাকতে হবে। তো আমাদের জন্য তো বেশিক্ষণ ওয়েট করতে পারবে না। তো আমরা রিসেপশনে এখন বসে পাঁচ দশ মিনিট Wait করার পরেই কিন্তু আমাদের গাড়ি চলে এসেছে।
Thank you. Bye.
তো এই তো এয়ারপোর্টে চলে আসলাম আমরা, চেক ইন টেক ইন শেষ করে ইমিগ্রেশন কমপ্লিট করে এরপর আমরা এখানে এসে, যেহেতু সকাল সকাল আমরা কিছু ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে এরপর আমরা একবারে প্লেনে বসে পড়ব। তো সাড়ে চার ঘন্টার মতো লেগেছে আমাদের। এই তো আমরা লন্ডনে চলে এসেছি স্ট্যানস্টেড এয়ারপোর্টে। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।